জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আপনাদের রান্না করে দেখাবো ধুদুল ভাজা, পেঁয়াজ দিয়ে ধুদুল ভাজা। দেখুন আমি ধুদুল কেটে রেখেছি, ধুদুলগুলো দেখেন একদম কচি ধুদুল কেটে রেখেছি আমি, তার ভিতরে একবারে পেঁয়াজ কেটে রেখেছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়েছি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ধুদুলটাকে দিয়ে দেবো, একবারে পেঁয়াজ সহ দিয়ে দেবো। দেখুন আমি ধুদুল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এতে কিন্তু কোনো কিছু ফোড়ন দেব না, ফোড়ন ছাড়াই হবে, শুধু তেলের উপরে পেঁয়াজ দিয়ে একসঙ্গে দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে, এটা কিন্তু ঢাকা লাগবে না, পুরো একদম জল বেরিয়ে যাবে। আমি এবার দিয়ে দেবো লবণ হলুদ। আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ। এবার এটাকে নেড়ে চেড়ে এভাবেই নাড়তে চাড়তে নাড়তে নাড়তে ধুদুলে কিন্তু জল বেরোয়, যেমন ঝিঙের জল বেরোয় ধুদুলেরও জল বেরিয়ে যাবে। নাড়তে চাড়তে নাড়তে পুরো জলও বেরিয়ে যাবে আর ধুদুলও সিদ্ধ হয়ে যাবে। দেখুন লবণ হলুদ আমার দেওয়া হয়ে গেছে। আমি একবারেই মিশিয়ে দেখুন নেড়ে চেড়ে হলুদটাকে লবণটাকে পুরো সবজির সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার এটা দেখতে কিন্তু অনেকটা দেখাচ্ছে, কিন্তু কমে যাবে, একদম কমে একটু হয়ে যাবে। এই রইলো আমার কিন্তু জাল পুরো বাড়ানো। দেখুন বন্ধুরা দুধ কতটা কমে এসছে, আর দেখুন জল বেরিয়েছে কেমন, মনে হচ্ছে আমি জল দিয়েছি। না, আপনারাও কিন্তু ঢাকবেন না, আমিও ঢাকিনি, আপনারাও ঢাকবেন না। ঝিঙায় যেমন জল বেরোয় ধুদুলও কিন্তু ঠিক তেমনই জল বেরোয়। এটা নাড়তে চাড়তে ফুল জাল বাড়িয়ে দিয়ে গ্যাসের জালে ভাজতে হবে এটা। দেখুন বন্ধুরা, একদম মনে হচ্ছে গায়ে মাখা ঝোলের কোনো তরকারি করেছি। সেই যে ধুদুলটা না ঢেকে কিন্তু সিদ্ধ হয়ে একদম জল পুরো, এই জল কিন্তু পুরোটাই শুকাতে হবে, তবে কিন্তু ভাজা খেতে টেস্ট, তবেই কিন্তু ভাজা খেতে ভালো লাগবে। এভাবে নেড়ে চেড়ে পিছনে না কড়ার লেগে ধরে ভাজাটা পুড়ে গেলে কিন্তু সেই ভালো লাগবে না। আর এই ধুদুলটা কিন্তু মিষ্টি লাগে খেতে। আমাদের ঘরে কিন্তু আপনাদের দাদা ভীষণ ভালো খায় ধুদুলটা। ধুদুলে কিন্তু তরকারিও ভালো লাগে। আমাদের বেশিরভাগ ভাজাই খাওয়া হয়। এবার জলটা টানবে। দেখুন বন্ধুরা কতটা ছিল, একটা কড়াই সবজি ছিল কিন্তু ধুদুল একদম কমে দেখুন কতটুকু হয়ে গেছে, আরও কমবে। এই যে জল যে প্যাচপেচে ভাবটা করছে, এই স্যাঁতসেঁতে ভাবটাও থাকবে না, একদম জল শুকিয়ে যাবে।
শুকিয়ে গেলেই তবেই কিন্তু যে কোনো ভাজার জল থাকলে, প্যাঁচ প্যাঁচ ভাব থাকলে সেই তরকারি কিন্তু খেতে ভালো লাগে না। ভাজা একদম শুকিয়ে আসবে, খেতে সেই স্বাদ লাগে। দেখুন এভাবে নেড়ে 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 শুকাবো। দেখুন বন্ধুরা, একদম জল টেনে গেছে, দেখেছেন? এভাবে কিন্তু আপনারাও কিন্তু ধুদুল একবার এভাবে একদম শুকনো করে এভাবে ভেজে খেয়ে দেখবেন। আর ধুদুল কিন্তু গোটা থাকে না, বেগুন যেমন গোটা থাকে, পটল গোটা থাকে, কিন্তু ধুদুল কিন্তু গোটা থাকে না, ধুদুলটা একদম খেটেই যায়। আর এভাবে কিন্তু আপনারা একবার ভেজে খেয়ে কেমন লাগে খেতে কমেন্ট করে আমাকে কিন্তু জানাবেন, ঠিক আছে? আমি এবার ধুদুল ভাজা নামিয়ে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ধুদুল ভাজাটা কি সুন্দর হয়েছে, দেখুন একদম মনে হচ্ছে চাটনি শুকনো, দেখেছেন? এভাবে কিন্তু আপনারাও কিন্তু ভাজবেন ধুদুলটাকে। তো আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।